হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা আমার চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে আমাদের টিফিনও করা হয়ে গেছে। কেন এখন কদিন খুব তাড়াতাড়ি করে আমাকে সব কিছু কাজ করতে হচ্ছে। অন্বেষা মনীষা পরীক্ষা চলছে এখন, আর আমি টিফিন করে ওদিকেও টিফিন দিয়ে দিয়েছি, এইদিকে আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি। আর আজকে আমি রান্না করব পটল আলু তরকারি করব আর ডাল, আর সেই জন্য আমি পটল কাটতে বসে গেছি, পটল কাটছি। তো রান্নাটা আমি তাড়াতাড়ি কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এইমাত্র আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর অন্বেষা মনীষা এখন চান করতে গেল, তো ওরা চান টান করে আসুক, ওদিকে খাবার দেবো। তো আমি আজকে কি রান্না করেছি তোমাদের দেখাই। আজকে আমি রান্না করেছি পটল আলু দিয়ে তরকারি করলাম, এর মধ্যে কটা সোয়াবিন দিয়ে দিয়েছি। অন্বেষা বললো মা সোয়াবিন দাও খেতে ভালো লাগবে। আর এদিকে ডাল করেছি। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর বাসনগুলো আছে একটু পরে ধোবো, একবারে ওদিকে খাবার দিয়ে দিয়ে ওরা খেয়ে দিয়ে চলে যাবে, তারপরে আমি বাসনগুলো ধোবো। আর এখানে ভাত আছে। আর একটা প্রজেক্ট বানিয়েছে খুব সুন্দর, তোমাদেরকে দেখাবো। ওদের আজকে ভূগোল পরীক্ষা, ওই প্রজেক্টটা ভূগোল পরীক্ষাতে দেখবে। তো ওরা দুজনে মিলে বানিয়েছে, দেখবে কত সুন্দর লাগছে। অন্বেষা মনীষা স্কুল গেল, আর এইদিকে আমি খাবার নিয়ে বসে গেছি। তো আমি খাবারটা খেয়ে নিই। দুপুরে খাওয়া দাওয়ার পর আমি একটু শুয়েছিলাম, আর টাইম হয়ে গেছে অন্বেষা মনীষা আসার, সেই জন্য আমি এখানে বাইরে একটু দাঁড়িয়ে আছি, ওরা আসুক। কত জল হয়ে গেছে, হাঁসগুলো আছে, কত জল হয়েছে, ভর্তি জল হয়ে গেছে পুকুরে। সেই লোকটা কি সুন্দর চলে যাচ্ছে, ওদেরই হাঁস মনে হয়। আর পুকুরে কত জল হয়ে গেছে। ডেকে ডেকে নিল, পুকুর থেকে উঠে চলে এলো হাঁসগুলো। কি সুন্দর যাচ্ছে দেখো বাড়ি। ওই কাকুটা ডাকছিল হাঁসগুলো, ওদেরই হাঁস এগুলো। দেখো হাঁসগুলো কি সুন্দর চলে গেল। স্কুল থেকে চলে এসেছে, আর প্রচুর বৃষ্টি হচ্ছিল, সেই জন্য একটু ওদের আসতে দেরি হয়েছে। তাহলে আমি জল আরে ভরলাম, জল ভরে সন্ধে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে পরে বসেছিলাম। তো রাত্রে খাবার আমাদের আছে, সেই জন্য আমি খাবারটা আবার করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা রুমে চলে এসেছি সবার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।